সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে হলো অগাস্ট মাসের 23 তারিখ। দর্শক, আমরা আমাদের যে লটকন গাছ আছে তার মধ্যে যেই লটকনটা সবচেয়ে বড় হয়, যেটা সাইজ ভালো হয়, বড় হয়, সেই গাছের কলম করছি। দর্শক, এর আগে যেগুলো আমরা কলম করেছিলাম সেগুলোর রেট খুব একটা ভালো হয়নি, তাই আজকে একটু এক্সপার্ট নিয়ে এসেছি যারা আমাদের বীজের গাছের যে গত বছরের শেষের দিকের কিছু রুট স্টক ছিল, ওগুলাতে আমরা এক্সপার্টের মাধ্যমে করছি, আপনার কলম করছি। এই যে গাছটা আমরা সায়ন কেটেছি, এটা আমাদের বাগানের মধ্যে, বাগানে যে কটা গাছ আছে তার মধ্যে এইটাতে সবচেয়ে সাইজ বড় হয়। তো আমাদের যেহেতু নিজস্ব মাতৃগাছ আছে, তাই আমরা একেবারে চয়েস করে যে গাছটা সবচেয়ে ভালো, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো এটা দেখেছেন, যেটা সবচেয়ে ভালো হয় সেইটার বড় হয় সেইটার সায়ন কেটেছি। আমাদের এখানের চারা বিশেষত্ব হলো যে আমাদের নিজস্ব মাতৃগাছের মধ্যে যেটা সবচেয়ে ভালো সেটার আমরা কলম করছি। কারণ আমি আরও বাগান এক্সটেন্ড করবো ইনশাল্লাহ। এখানে আপনার বাইরের চারা বা ভুল চারা বা ভুল সায়ন আসার কোনো সুযোগ নেই, মানে একটা গাছ থেকেই সায়ন কাটাই আছে। তারপরে আর এই গাছের পাশের গাছটাতে অনেক বেশি হয়, কিন্তু এই গাছটার মতো মোটা হয় না। তো আমি চেয়েছি যে ভালো গাছটার সায়ন করা হোক, সে কলম করা হোক। তাই দর্শক কলম করতেছি, এগুলো আমাদের নিজস্ব গাছের। দর্শক, এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে এইখানে আমরা নিজেরা চেষ্টা করেছি, নিজেরা চেষ্টা করে ভালো রেজাল্ট পাইনি, তাই এক্সপার্টকে নিয়ে এসে আমরা এই ভাইয়ের বাগান আছে, সে বাগান থেকে তার নার্সারি আছে, তাকে নিয়ে এসেছি। এবং এদের অনেক এক্সপেন্সিভ, এদেরকে নিয়ে আসা, এদের কস্টিং অনেক বেশি। তারপরেও চেষ্টা করছি যে যাতে ইয়ে করা যায়, মানে আমরা কোয়ালিটি জিনিসটা আমরা প্রডিউস করতে পারি। তো এইখানে দর্শক, এই যে আমাদের যে রুট স্টক ছিল, সেই রুট স্টকগুলো থেকে কেটে এইটা হলো টেকনোলজি ওনাদের। আমরাও এভাবে করছিলাম, কিন্তু আমাদের মর্টালিটি রেট বেশি হয়, এটা একটা বড় ইস্যু। তো এই যে ইয়েগুলো আছে, কলম কেটে তারপরে এখানে জয়েন করা হচ্ছে। তো এইখান থেকে এই চারাগুলো হয়তো যেগুলো ফুটে বের হবে, যেগুলো 100% ইয়ে আসবে, ফলে গাছে পরিণত হবে, কলমে পরিণত হবে, সেগুলোই ইনশাল্লাহ কিছু আমি লাগাবো, কিছু বিক্রি করব। তো আমার নতুন যে 70 শতক বা 68 শতক জমি আছে সেইখানে বাগান করব। তো ওইখানে দর্শক এই ইয়েগুলো, এই গাছগুলো আমরা লাগাবো। বাইরে থেকে গাছ আনছি, ভালো ছিল, কিন্তু ওইখানে 100% ভালো ছিল না, ছেলে গাছ ছিল। আমি দেখি যে গাছ বড় হওয়ার পরে ছেলে গাছ আছে, তো ওইটা এখন কাটিনি ছেলে গাছটা। অনেকে বলছে ছেলে গাছটা থাক, থাকলে হয়তো ভালো রেজাল্ট আসতে পারে, মানে ওই যে পরাগায়ন ভালো হতে পারে, তাই ছেলে গাছটা রেখে দিয়েছি দর্শক। আর এইবার কিছু কলম, কিছু পাতা আপনার মানে বীজ থেকে ইয়ে করেছি, কি বলে, বীজ থেকে গাছ করার জন্য, রুট স্টক করার জন্য ওগুলো সাজিয়ে রেখেছি, ওগুলো ভিডিও শেষে আপনারা পাবেন। আর এই সময় না করলে হয়তো দেরি হয়ে যেত। আর আমরা অনেক বেশি করেছি, আমাদের বেঁচেছে কম, তাই ভাবতেছি যে টাইম নষ্ট না করে এক্সপার্ট আনে একটু এক্সপেন্স বাড়বে, তা টাইম নষ্ট না করে, কারণ আমি আমারটা আবার চেষ্টা করবো, আবার নষ্ট হবে, এরপর শীত চলে আসলে তখন আর গাছের বৃদ্ধি হবে না, তো সেই জন্যে ইয়ে করা হয়নি। আর আমার লিচু গাছের কলমের ম্যাক্সিমামের ইয়ে শিকড় বের হয়েছে, যেগুলো শিকড় বের হওয়ার সেটা কিন্তু দর্শক শিকড় বের হয়ে গেছে। তো ওগুলো হয়তো এই সামনের মাসের প্রথম সপ্তাহে কাটা হবে। আর আমাদের কলমের বিষয়গুলো হলো যে আমাদের জাতের বিশুদ্ধতা আপনাদের দর্শক দিতে পারবো, কিন্তু সৌন্দর্য আসলে আপনাদের বানায় নিতে হবে। সৌন্দর্য আপনাদেরকে, আপনাদের গাছ বড় করে সুন্দর করে নিতে হবে, পুনিং টুনিং করে। আমরা একেবারে ওই প্রফেশনালভাবে সুন্দর অনেক অনেক ঝোপালো এগুলো হয়তো করার সুযোগ হয় না, কারণ তার আগেই ইয়ে হয়ে যায়, চুপ করো, তার আগেই আমাদের ইয়ে হয়ে যায়, ওই যে বিক্রি হয়ে যায়। এই দর্শক বাধা হচ্ছে, এগুলো হয়তো 10 দিনের মধ্যে জয়েন্ট হয়ে গাছ ফুটবে, এগুলো হয়তো 2 মাসের মধ্যে আমরা এই লাগানোর মতন অবস্থা চলে আসবে। আর আজকে কিছু আমি একটা কলম করেছি ওনাদের মাধ্যমেই, যে ধরেন একটা গাছ, হ্যাঁ, রুট স্টক একটাই, দুইটা ডাল আছে, এক ডালে ব্যানানা, এক ডালে গৌরমতি, এরকম করে করেছি। দেখি ওইটার রেজাল্ট কী আসে, তারপরে ইয়ে করবো। আর আমি কিছু ভালো জাতের ইয়ে পেয়েছি, লটকন, বেশি লম্বা লটকন ওগুলো, এইগুলো যেমন গোল হয়, 4টা কোয়া থাকে, ওগুলো 2টা কোয়া, তো ওইটাও লাগাবো এইবার। আমি নিজে ফল পাওয়ার পরে তারপরে দর্শক ওই হয়তো ইয়ে করব, ওই আমার চারা প্রোডাকশনে যাব। কারণ চারা প্রোডাক্ট করা আমার মেইন কাজ না, আমার মেইন কাজ হলো ফল প্রোডাক্ট করা। তো কিছু কিছু জায়গায় দেখছি, মানে অনেক জায়গায় দেখার পরে চিন্তা করলাম যে যেহেতু আমার কাছেই ভালো জাত আছে, আমার মধ্যে ভালোর ভালো যেটা, বেস্ট অফ বেস্ট যেটা, তো সেগুলো থেকে আমি কলম করছি যাতে আমার 100% পিওরিটি আসে। দর্শক, এইটা হলো এই উদ্দেশ্যে ইয়ে করা। তো এর মধ্যে অনেকে আমার কাছে চারা কিনতে চায়, তো এটা আপনাদের ব্যাপার, চারার সোর্সের অভাব নেই আমরা বাংলাদেশে, আপনার যেখানে ভালো মনে করবেন কিনবেন। আর সবার সব অনেক নার্সারি সবার বিশেষত্ব থাকে, মানে এক একজন এক এক দিক দিয়ে আপনার ভালো বা অনেকে 100% ভালো। আমাদের যেটা উল্লেখযোগ্য দিক সেটা হলো জাতের নিশ্চয়তা। তো আমি সায়ন কাটছি একটা গাছ থেকে, বাইরে কোনো সায়ন নেই, বরঞ্চ এই যে ইনি যারা করে দিছে সেই আমার কাছে কিছু সায়ন নিয়ে গেছে, উনি হয়তো মাল্টিপ্লিকেশন করবে ওনার বাগানে। দর্শক আপনারা দেখবেন এই গাছগুলোই বড় হবে। আস্তে আস্তে আমি আপনাদের পার্ট বাই পার্ট দেখাবো। এরপর হয়তো লিচুর কাটাটা দেখাবো, লিচুর ইয়ে কাটা দেখাবো আপনাদের, ওই কলম কাটা। তো দর্শক, এই হলো আমাদের আজকের কলমের প্রসেস চলছে। ইনি একজন বড় নার্সারি, মানে উনি আমার বাগানে ছিল 3 ঘন্টা, 3 ঘন্টার জন্য তাকে যে পরিমাণ পে করতে হয়েছে দর্শক, আসলে এটার কি বলবো। এনার দুইজন এসেছিলেন, একজন কি এনার হেল্পার আর একজন কাটে, মানে যে মেইন মিস্ত্রি আর কি। এনার আমার কাছে ছিল 3 ঘন্টা, 3 ঘন্টা সে থাকার পরেও উনি পুরো দিনের পেমেন্ট নেবে। এখন কমিটমেন্ট ছিল যে ভাই একদিনে পেমেন্ট দিব, ওনাকে দিতে হয়েছে। ইনি নিয়েছে আপনার 11টার সময় শুরু করছে, 1টার মধ্যে শেষ করছে। এনাকে দিতে এনাদের ইয়ে ছিল 3000 টাকা নিবে দুইজন মিলে, তো অনেক বুঝাই সুঝাই একটু কম দিতে পেরেছি, 2200 টাকা নিছে নি। তো এগুলো আসলে ওনার হাতের কাজ ভালো, উনি ভালো করে কাজ করতে পারে, ওনার অ্যাকুরেসি আল্লাহ পাকের রহমতে ভালো, সেই জন্য ওনার ডিমান্ডেড। তো আশা করি আমরা ডে বাই ডে আমরা নিজেরাও এক্সপার্ট হয়ে যাব, আপনাদের আরও কোয়ালিটি প্রোডাক্ট দিতে পারবো। আর এই বছরের যেগুলো ছোটো গাছ সেগুলো আমরা ইয়ে করে রেখেছি, ইনশাল্লাহ আগামী বছর ওগুলোতে ইয়ে আসবে, ওই যে আমরা কলম বাঁধতে পারবো। আর এখানে আমার চারার ক্ষেত্রে একটা বিষয় আছে, আমার যে কয়টা চারা আছে এর মধ্যে হয়তো সব মিলে 70-75টার মতন আমার গাছ আছে এই বছর। এইটাই এই বছর এই 75টা শেষ হলে আমার ইয়ে শেষ, বিক্রি শেষ। আমি বাইরে থেকে চারা আমরা আনি না, আমাদের বাগানের মধ্যেই থাকবে চারাগুলো, আমরা টেক কেয়ার করব। করার পর একেবারে যখন কোয়ালিটি হয়ে আসবে তখন ইনশাল্লাহ আমরা ইয়ে করব। আর আমার 70 বছরের মধ্যে আমারই লাগবে 20-25টা। আর এই যে এগুলো দর্শক, এগুলো এই বছর বীজের চারা, এগুলো রুট স্টক হবে, এগুলো আগামী বছর হবে রুট স্টক। যে যে গাছটাতে কলম বাড়তেছে ওগুলোতে এগুলো লাগবে। এগুলো এই রুট স্টক আমাদের নিজের, আপনার আমাদের লটকন গাছের নিচে যেগুলো লটকন পচে পড়েছিল সেগুলোর মধ্যেই এগুলো। আর এখানে কিছু আমের রুট স্টক আছে, এগুলো সব আমাদের নিজস্ব, বাইরের কিছু নাই দর্শক।